সাল দু হাজার তেইশ, দিনটা ছিল পঁচিশে অক্টোবর। মহেশতলার দুর্ঘটনার কথাটা মনে আছে? শহর থেকে একটা রাস্তা উড়ালপুল ধরে সোজা চলে যাচ্ছে বজবজ। আকাশ ছোঁয়া রাস্তাটা তুলনামূলক ভালোই, তবে যে রাস্তায় নগরজীবন বেঁচে আছে তার অবস্থাটা কঙ্কালসার বললেও কম বলা হয়। কতবার তো ওই রাস্তা খবরেও এসেছে। তারাতলা থেকে বজবজ যাওয়ার সেই ব্যস্ত রাস্তায় গ্যাস বোঝাই লরির ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু। আর ওই দুর্ঘটনাতেই জানে বাঁচলেও দুটো হাতই কাটা পড়ে বছর ষোলোর জিয়ানুলের। মোহাম্মদ জিয়ানুল মোল্লা মহেশতলার বাসিন্দা, স্কুল বিবিআইটি। এবছর প্রথম বোর্ড। খাতায় কলমে প্রস্তুতি শুরু হয়েছিল অনেক আগেই, তবে দুর্ঘটনা জীবনে নিয়ে এসেছে আরও বড় পরীক্ষা। আর এই পরীক্ষায় দৃঢ় মানসিকতায় জিয়ানুলের এগিয়ে চলার একমাত্র সম্বল। ও নাকি অঙ্কে ভয় পায়। পরীক্ষার খাতায় অঙ্ক মেলাতে পারবেন কি জিয়ানুল? তা বলবে সময়। তবে দৃষ্টান্ত হয়ে থেকে যাওয়ার যে লড়াইয়ে এক কদম এগিয়ে থেকেই জিয়ানুল শুরু করেছে, সেই গল্পটা জানেন? তাহলে শুনুন।
না, এর পিছনে বাবা মার হাত আছে, দাদাদের হাত আছে যে বুঝিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার দ্বারা হবে না, ওনারা মোটিভেট করলো, তারপরে বললাম চেষ্টাই নিয়েই করা যাক।
প্রথম কথা বললো যখন আপনি ওর সাথে কাছে গেলেন, ও তখন আপনাকে কি বলেছিল দেখে?
ও তো আমাকে দেখেই যাচ্ছে, ওর দুটো চোখ দিয়ে তো খালি পানি বার হয়ে যাচ্ছে, ও আমাকে দেখেই যাচ্ছে। আমি আমাকে নিজেকে খুব শক্ত করে আছি, ওর কাছে আমি মানে বুঝতে দিচ্ছি না যে আমি তোমার মানে কষ্টতে আমিও কষ্ট। আমি ওকে মানে স্ট্রং ফিল করাচ্ছি যে কি কোনো ব্যাপার না, তুমি প্রাণে বেঁচে আছো, তোমার আল্লাহ হায়াত দিয়েছে, এই অনেক।
আমাকে ফার্স্ট টাইম দেখা হলো যখন বললো যে ওর হাতগুলো কিন্তু বাদ যাবে, তখন আমার মাথা আর কাজ করেনি, তাহলে প্রাণ ফিরে পাবে। আর আমাদের কাছে প্রাণ ফিরে পেয়েছে, এটাই বড় কথা, আল্লাহ হায়াত দিয়েছে। তখন আমরা বললাম যেটা বেস্ট হবে, ডক্টর যেটা বেস্ট মনে করবে সেটাই করুক। তো আমি ডক্টরের উপরে সব ছেড়ে দিলাম।
কিভাবে ও প্রিপারেশনটা পড়াশোনা?
ও বাড়িতে পড়ছে, কিছু টিভিতে দেখছে, অনলাইন লেকচার দেখছে, শুনছে, বইটা কিছু পড়ছে আর প্রাইভেট কিছু অ্যাটেন্ড করছে, এভাবে প্রিপারেশন নিচ্ছে। বেশিরভাগটা আমি থাকি, কিছু ও একাও হ্যান্ডেল করে নেয়।
ফটোগ্রাফি নিয়ে তোমার একটা মানে উৎসাহ ছিল, তুমি তোমার কি ক্যামেরা আছে? ক্যামেরা আছে?
না, ফোনেই তুলতাম।
ফোনে তুলতে, মানে কি ধরনের ফটোগ্রাফি করতে?
ক্যান্ডিড স্ট্রিট, ক্যান্ডিড তুলতাম, তারপর স্ট্রিটে তুলতাম, নাইট করতাম, নাইট ফটোগ্রাফি করতাম, বেশি নেচারের তুলতাম।
নেচার ভালো লাগতো। তো আমি বলছি ধরো তোমার প্ল্যান ছিল না যে মাধ্যমিকের পরে তো মানুষ হয় না যে রেজাল্টের পরে একটা ভালো গিফট নেওয়ার বাবা মার থেকে, আমরা আমার বাবা মা যেমন ঘড়ি দিয়েছিল, কি প্ল্যান ছিল যে
বাইক কিনে দেবে বলেছিল।
এখন কি প্ল্যানিং, এখন কি নেবে?
হুম, এখন তো আইপ্যাড নেওয়ার।
ঘুরতে ভালোবাসো?
প্রচণ্ড।
পাহাড় ভালো লাগে না সমুদ্র?
বিচ।
সমুদ্র ভালো লাগে। পরীক্ষার শেষে যাবে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করছো?
না, পরীক্ষার পর আমরা মাউন্টেন্স যাবো, কারণ আমরা সব বিচ মোটামুটি হয়ে গেছে ঘোরা আমাদের। সবটা সুস্থ হলে মানালি বা দার্জিলিং।
কোন স্পোর্টস ভালো লাগে?
ফুটবল, ভলিবলটা খেলতাম, ফুটবলটা খেলতাম, আর মাঝে সাঝে ফটোগ্রাফি করতাম।
এত কষ্ট করছে, পাঁচটা বড় কথা না, ও যে এই অবস্থায় আমাদের সামনে উঠে দাঁড়িয়ে বসে আছে, বসে যে পরীক্ষাটায় বসেছে, এটা আমার কাছে অনেক বড়, আল্লাহর শুকরিয়া।
Mohammad Jianul Molla, class ten, section B. আমি এই মুহূর্তে জিয়ানুলের ক্লাসরুমে বসে আছি। যে টেবিল চেয়ারে বসে রয়েছি আমি, সেই টেবিল চেয়ারে বসে স্বপ্ন বোনা শুরু করেছিল জিয়ানুল।
ও যে উঠে দাঁড়িয়েছে এবং সব কাজ হাত না থাকা সত্ত্বেও নিজে চেষ্টা করছে করার জন্য, এবং মোবাইল ফোনও মানে এখনও মানে ইউজ করছে। তো মানে এটা মানে এই ডেভেলপমেন্টটা দেখে মানে আমরা খুবই খুশি। আর মানে he is a winner, এটাই ওর মানে ওর জীবনের লড়াইটা কিন্তু জিতে গেল, আর এটাই সবচেয়ে বেশি।